জিভে এবং মনে দুটোতেই গেঁথে থাকবে এই খাবার। মাত্র দু তিনটে জিনিস দিয়ে যে এত দুর্দান্ত খাবার তৈরি হতে পারে সেটা না দেখলেই বুঝতে পারবেন না। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি হবে লাউ পাতা দিয়ে মুগ ডালের পাতুরি। এটা পাতুরি বলে মনে হলেও কিন্তু এটা স্ন্যাক্স আইটেম, তো স্ন্যাক্সের মতন করেই কিন্তু খাওয়া যেতে পারে। প্রথমেই লাউ পাতাগুলোকে ভালো করে বেছে নেওয়া হচ্ছে, যেগুলো কচি এবং একটু ছোট সাইজের সেগুলোকেই আলাদা করে নেওয়া হলো। এরপরে এই পাতাগুলোকে মধ্যে যে পুর ভরা হবে সেটাই বানিয়ে নেওয়া হচ্ছে। মুগ ডালটাকে আলাদা করে একটু সামান্য তেল দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, তাহলে স্বাদটা আরও বাড়বে। এরপরে পাটাতে বেটে নিতে পারেন অথবা সুবিধার্থে আপনারা মিক্সিতেও বাটতে পারবেন, কিন্তু বাটার সময় দেখবেন যেন খুব মিহি না হয়, জাস্ট একটু দানা দানা থাকলেই হবে। পাটাতে বাটলে খুব অসুবিধা হচ্ছিল, তো যে কারণে অর্ধেকটা আমরা মিক্সিতেই বেটে নিয়েছি। এর মধ্যে এবার তিন চামচ থেকে চার চামচের মতন নারকেল গুঁড়ো দেওয়া হলো, সাথে দেওয়া হলো হাফ চামচের মতন লবণ আর হাফ চামচের মতন চিনি। সমস্তটা দিয়ে শুকনোভাবেই মিশিয়ে নিয়ে তার মধ্যে অল্প অল্প করে জল দেওয়া হলো। জলটা একবারই দিয়ে দেবেন না, তাহলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে, কারণ এই জিনিসটা রান্না হবে না, এই শুকনো জিনিসটাই কিন্তু পুর আকারে তৈরি করা হবে। এখনও কয়েকটা জিনিস দেওয়া বাকি, যেমন দেওয়া হলো এক চামচের থেকেও একটু কম পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পরে হাফ চামচের মতন কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। এরপরে সমস্ত জিনিসটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এরপরে পাতার মধ্যে এরকম করে দিয়ে ভালো করে এরকম করে এঁটে দিতে হবে। আপনারা আটার সময় নিজেদের মতন করে আটতে পারেন, কোনো টেনশন করবেন না যে খুলে যাচ্ছে বা কিছু হচ্ছে। জাস্ট এখন রেখে দিন, এটা কড়াইতে দেওয়ার পরে কিন্তু কোনো অসুবিধাই হবে না। সব পাতাগুলোকে ভালো করে এঁটে নিয়ে এরপরে তাওয়া বা ফ্রাইং প্যান গরম করে নিয়ে সে তার মধ্যে এক থেকে দেড় চামচ তেল দিয়ে পাতাগুলোকে সাজিয়ে দিতে হবে। দেখছেন তো, পাতাগুলো দেওয়ার ফলে কিন্তু আর খুলবার কোনো টেনশন নেই। এইভাবে যেমন যে দিকটা মুড়িয়েছেন সেই দিকটা দিয়ে এরকম করে উল্টে দিয়ে দেবেন। তারপরে পাঁচ থেকে দশ মিনিট একদম লো ফ্লেমে রেখে তারপরে আবার উল্টো পিঠটা আর একবার সেঁকে নিতে হবে। এই সময় বলে রাখি, যদি মনে হয় যে পাতাতে একটু তেল কম মনে হচ্ছে, তাহলে হাফ চামচ করে করে অল্প একটু তেল উপর থেকে দিতে পারেন। এরপর ঢেকে ভালো করে আবার রান্নাটা হতে দিতে হবে। হাতের কাছে বেশি সময় না থাকলে এই রান্নাটা কিন্তু করাই যেতে পারে, দারুণ হয় কিন্তু। দেখুন পাঁচ থেকে দশ মিনিটের মাথায় কিন্তু নিচের পিঠটাও হয়ে গেল একটু সময় লাগে ঠিকই, কারণ একেবারে কম হিটে করতে হয় তো। হাই হিটে করতে গেলে পাতার উপরের অংশগুলো পুড়ে যাবে আর ভেতরে জিনিসটাও কিন্তু ভালো করে সেদ্ধ হবে না। এরপরে আর কি, পাতাগুলো রেডি হয়ে গেছে, মানে ডালের পাতুরিগুলো রেডি হয়ে গেছে। এরপরে আর কি গরম ভাতে পরিবেশন করুন এই মুগ ডালের পাতুরি বা লাউ পাতা দিয়ে মুগ ডালের পাতুরি। দারুণ খেতে হয়, আমার তো শুধু শুধুই খেতে ভালো লাগছিল। স্টার্টার আইটেম হিসেবে নিরামিষ পদে কিন্তু দারুণ জমবে। রান্নাটা কেমন হয়েছে তা না বানালে কিন্তু বুঝবেন না, অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করে জানাবেন কিন্তু। আজকের ভিডিও তবে এতটুকুই, ফিরে আসবো নতুন রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।